আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে হচ্ছে একটি bed দেখতে পাচ্ছি 6 বাই 7 ফিট। এটা হচ্ছে কানাডিয়ান উক বিনিয়ার এবং মেহাগনি কাঠের তৈরি করা, দুইটা সমন্বয় হচ্ছে এই প্রোডাক্টটা তৈরি করা। ডিজাইনটা খুবই সুন্দর এবং ফিলার যে করা মিনারগুলো খুবই সুন্দর। আপনার চাইলে কিন্তু রেডি স্টক থেকে এই মডেলটা নিতে পারবেন। 6 বাই 7 ফিট এই মডেল খাটটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডার্চ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। আপনি চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে রেডি স্টকে যে কালারটা আছে ম্যাট ডিপ কালারের মধ্যে, তেঁতুল বিচি কালার যেটাকে বলা হয়, আপনি চাইলে সেগুন কাঠ কালার করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে সেগুন কাঠের উপর একটা রাখা আছে। তো এই মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে, কনফার্ম করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।